হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটি নতুন ড্রামা নিয়ে। আপনারা যারা অ্যাকশন ড্রামা কিংবা অ্যাকশন মুভি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রামাটি বেস্ট হতে চলেছে। সাথে মিস্টিরিয়াস এবং সাসপেন্স তো থাকছেই। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের গল্পটি শুরু করা যাক। তো গল্পের শুরুতে এখানে আমরা একটি শহরকে দেখতে পাই, যে শহরে অ্যানাউন্সমেন্ট করে বলা হচ্ছে যে এখানে মিলিটারিদের ট্রেনিং চলছে, যাতে কেউ ঘর থেকে বের হবেন না, কারণ বের হলে আপনাদের জীবন বিপদের মুখে পড়তে পারে। ঠিক এইদিকে আমরা কিছু মিলিটারি লোকজনকেও দেখতে পাই। এরপরে আমরা একজন লোককে দেখতে পাই যে কিনা স্নাইপার হাতে নিয়ে একজন মেয়েকে শ্যুট করতে চাচ্ছিল, তবে মেয়েটি বারবার বেঁচে যাচ্ছিল। আর এই মেয়েটির নাম হচ্ছে জিএন। জিএন এখানে এগুলো দেখে প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল, সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। এরপরে আমরা অতীতের কিছু ক্লিপ দেখতে পাই, যেখানে আমাদের জিনম্যান নামে একজন লোককে দেখানো হয়, যে কিনা হচ্ছে জিএনের চাচা। জিএনের মা বাবা ছোটবেলা মারা যাওয়ায় তার চাচাই তাকে বড় করে তুলেছিল। তার চাচা তাকে যুদ্ধের অনেক কৌশলও শিখিয়েছিল। তো সে ঠিক সেরকম কৌশল অবলম্বন করে স্নাইপারের হাত থেকে বেঁচে যায় এবং তার মাথায় বুদ্ধি আসে যে ঠিক ওই পারেই তার চাচার স্নাইপার রাখা ছিল। সে সাহস করে সেখান থেকে জাম্প করে ওই পারে চলে যায় এবং সেখানে সে একটি বড় স্নাইপারকে দেখতে পায়। তবে স্নাইপার সে কি করে চালাবে তার কিছুই বুঝতে পারছিল না, কারণ সে স্নাইপার চালাতে জানতো না। দেন এইখানে আমাদের আবারও কিছু অতীতের দৃশ্য দেখানো হয়, যেখানে জিএন পুলিশ স্টেশনে ছিল আর পুলিশ অফিসার তাকে বলছিল যে ছেলেটির সাথে তুমি এমন কেন করেছো। মানে জিএন এখানে একটি ছেলেকে মেরেছিল, কারণ ছেলেটি লেডিস টয়লেটে ঢুকে পড়েছিল আর এই নিয়ে পুলিশ তাকে কথা শোনাচ্ছিল। সে তখনই তার আঙ্কেল মানে জিনম্যানকে কল করে। ঠিক তখনই জিনম্যানের কলের জায়গায় সেখানে একজন পুলিশ অফিসার তাকে কল দিয়ে বলে যে তার আঙ্কেল আর বেঁচে নেই, তাকে শেষ দেখার জন্য সে যেন চলে আসে, যাতে সে এইখানে অবাক হয়ে যায়। পুলিশকে জিজ্ঞেস করলে পুলিশ বলে যে তার আঙ্কেল আত্মহত্যা করেছে, যাতে সে আরও বেশি অবাক হয়ে যায়, কারণ তার আঙ্কেল আত্মহত্যা করার মানুষই না। ঠিক তখনই আমরা অতীতের কিছু ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে আমরা জানতে পারি যে জিন ম্যান আজ থেকে কিছুদিন আগেই তার ঘরের প্রোটেকশনের জন্য গ্রিল এবং বিভিন্ন জায়গাটিকে খুব শক্ত করে ডেকোরেট করছিল। আর এই বিষয়টি যখন জিএন জিনম্যানকে জিজ্ঞেস করে, জিনম্যান বলে যে সবসময় সব পরিস্থিতির জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। সে এখানে একটি বুলেট প্রুফ আলমারিও রেখে দেয়। ঠিক তখনই জিএন তাকে বলতে থাকে যে আমি যে কোম্পানি তাকে চাকরি করতাম সেই কোম্পানির বস কিছুদিন আগেই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। যাতে এখানে জিনম্যান তাকে বলে যে হ্যাঁ, কিন্তু ওর হাত পা তো আমিই ভেঙেছিলাম। জিএন তো এটা শুনে বেশ অবাক হয়ে যায়, কারণ তার আঙ্কেল এসব বিষয় কী করেই জানলো। ঠিক তখনই জিনম্যান এখানে তার আইডি কার্ডটি নেয় এবং তাকে বলে যে সবসময় তোমার আইডি কার্ডের নাম্বারটি মনে রাখবে, এটি তোমার অনেক কাজে লাগতে পারে।
এরপরে সিন শিফট হয় এবং আমরা আবারও প্রেজেন্টে চলে আসি, যেখানে আমরা জিএনকে দেখতে পাই যে কিনা তার আঙ্কেলের লাশ দেখে প্রচুর পরিমাণে কাঁদছিল। পুলিশ তখন তাকে বলে যে তোমার আঙ্কেল আত্মহত্যা করেছে এবং আমরা পুরো বাড়িটি চেক করেছি, সাথে পোস্টমর্টেমের রিপোর্ট বলে যে তোমার আঙ্কেল আত্মহত্যাই করেছে। তো সাথে আমরা এটাও জানতে পারি যে তার আঙ্কেলের লাশ ওয়াশরুম থেকে পাওয়া গিয়েছিল। তারপরে আমরা জিএনকে দেখতে পাই যে কিনা তার আঙ্কেলের বডিতে একটি অদ্ভুত লেখা নোটিস করে, তবে ব্যাপারটি সে ইগনোর করে ফেলে। এরপরে আমরা জিনম্যানের ফিউনারালের একটি আয়োজনের জন্য জিএনকে তৈরি হতে দেখি। জিএন মন খারাপ করে বাইরে বসেছিল। ঠিক তখনই এখানে আমরা জিএনের সামনে একটি ছেলেকে দেখতে পাই। ছেলেটির নাম হচ্ছে যোগী, যে কিনা তার ছোটবেলার খেলার সাথী ছিল। মানে ছোটবেলা থেকেই তারা দুজন একে অপরকে চিনত, ছোট থেকেই তারা দুইজন একসাথে বড় হয়েছিল। জিএন যোগীকে তার বাসায় নিয়ে যায় আর যোগী তখন তাকে বলে যে তোমার আঙ্কেলের সাথে আমার সম্পর্ক অনেক ভালো ছিল, তোমার আঙ্কেলের শপে আমি কাজ করতাম, তোমার আঙ্কেল মিলিটারি থেকে আসার পর থেকেই আমার সাথে তার ভালো সম্পর্ক, কারণ আমি কম্পিউটারে বেশ ভালো জানি। কারণ এখানে জিএনের আঙ্কেল মানে জিনম্যান অনলাইনে বিজনেস করতো, যা কিনা জিএন জানতো না যে সে কী বিষয়ের উপর বিজনেস করতো, আর এই বিষয়টি সে কোনোদিন তার আঙ্কেলকে জিজ্ঞেসও করেনি। আর এদিকে যোগী জিএনকে বলে যে তুমি কি ওয়াশরুম পরিষ্কার করেছিলে? তখন এখানে জিএন মানা বলে। তখন যোগী বলে কোনো ব্যাপার না, আমি তোমার জন্য ওয়াশরুম পরিষ্কার করে নিব, তুমি আপাতত তোমার আঙ্কেলের ফিউনারালে যাও, কারণ ওয়াশরুমেই তো জিনম্যানের লাশ পাওয়া গিয়েছিল। যাই হোক, এখানে যোগী তাকে আশ্বস্ত করে সেখান থেকে জিএনকে চলে যেতে বলে। তারপরে জিএন তার আঙ্কেলের ফিউনারালে যায় এবং সেখানে সে প্রচুর পরিমাণে কাঁদতে শুরু করে দেয়। আর এদিকে আমরা যোগীকে দেখতে পাই যে কিনা ওয়াশরুম পরিষ্কার করার সময় একটি ফোন পায়। এই ফোনটি তো দেখে সে বেশ অবাক হয়ে যায়, কারণ জিনম্যান তো এরকম ফোন কোনো সময় ইউজই করতো না। বুঝতেই পারছেন ড্রামাটি কিন্তু বেশ পরিমাণে ইন্টারেস্টিং এবং মিস্টিরিয়াস হতে চলেছে। আর এদিকে জিএন ঘরে ফিরে আসে এবং ঘরে ফিরে এসেই তার সবসময় তার আঙ্কেলের স্মৃতিগুলো মনে পড়তে শুরু করে দেয়, তার হ্যালুসিনেশন হতে শুরু করে, যাতে সে এখানে প্রচুর পরিমাণে কান্না করছিল, কারণ সে তার আঙ্কেলকে অনেক মিস করছিল। যোগী তখন তার এই অবস্থা দেখে তাকে তার মাথার উপরে মাথা রাখতে বলে। এরপরে সে তাকে সেই ফোনটি দেয় যে ফোনটি সে ওয়াশরুম থেকে পেয়েছিল। তখন এখানে জিএনও বলে যে তার আঙ্কেল তো এরকম ফোন কোনোদিন ইউজও করেনি। তারপরে সে যখন ফোনটি খুলে তখন সে দেখতে পারে সেখানে লেখা ছিল টাকা ট্রান্সফার হয়ে গেছে, এবার তুমি তোমার কাজটি করে ফেলো। এবার তারা দুজন তো অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ এখানে টাকার অ্যামাউন্ট পুরো ম্যাক্সিমাম $80.7 মিলিয়ন ছিল, যা কিনা অনেক বেশি। আর এর আঙ্কেল কিন্তু এত টাকা ইনকামের মানুষ না।
এরপরে যোগী যেহেতু কম্পিউটার খুব ভালো জানতো, তাই সেইখানে তার আঙ্কেলের ল্যাপটপে একটি ওয়েবসাইট হ্যাক করে ফেলে। আর এই ওয়েবসাইটটির নাম সেই নাম যেই নামটি সে তার আঙ্কেলের বডিতে দেখেছিল। তারপরে তো সেইখানে প্রচুর অবাক হয়ে যায় যখন যোগী এখানে ওয়েবসাইট হ্যাক করে দেখতে পারে যে ভাই এখানে তো অনেক পরিমাণে বন্দুক এবং বিভিন্ন জিনিসগুলার সেল তার আঙ্কেল করতো। ঠিক তখন এখানে একটি মেসেজ আসে, যেই মেসেজে লেখা ছিল তুমি কি তোমার কাজটি করেছো, যেখানে তারা রিপ্লাই দেয় যে আমার আঙ্কেল মারা গেছে এবং আমরাই এখন বর্তমানে ওয়েবসাইটটি চালাচ্ছি। যাতে এখানে সেই লোকটি রিপ্লাই করে কি জিনম্যান মারা গেছে, জিনম্যান মারা গেলে আমি তোমাদের কাউকে ছাড়বো না। মেসেজটি পড়ার সাথে সাথে এখানে জিএন এবং যোগী দুইজনই প্রচুর ভয় পেয়ে যায়। ঠিক তখনই তাদের বাসায় একজন নক করে, আর এই নকটি আর কেউ নয়, একটি মহিলা করে যে কিনা এখানে তাকে জিনম্যানের চাইনিজ টিচার বলে দাবি করছিল। আর এই মহিলাটির নাম ছিল সোমিন। তো এখানে সে সোমিনকে বলে যে আমার আঙ্কেল এখন বাসায় নেই, আমার আঙ্কেল যখন বাসায় আসবে তখন আমি আপনাকে খবর দিব। সোমিন তাও ঘরের ভিতর ঢোকার জন্য চেষ্টা করেই যাচ্ছিল। ঠিক তখন এখানে ঠিক সেই ওয়েবসাইট থেকে মেসেজ আসে যে যেখানে লেখা ছিল আমি তোমার বাসার পাশে এবং আমি তোমাকে মেরে ফেলবো। এরপরে আমরা অতীতের কিছু ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে আমরা জিনম্যানকে দেখতে পাই যে কিনা প্রায় বিগত 8 বছর পরে তার বাড়িতে ফিরেছিল। ঠিক তখনই এখানে জিএনকেও দেখতে পাই যে কিনা বেশ ছোট ছিল। জিনম্যান তাকে বলে তুমি কি আমাকে চিনছো? আমি তোমার চাচা লাগি, যার নাম হচ্ছে জিনম্যান। তার ঠিক কিছুদিন পরে তার দাদি মারা যায়। ঠিক তখন এখানে জিনম্যান তার ভাইকে বলে যে আমার মনে হচ্ছে না যে মায়ের মৃত্যু স্বাভাবিক। তখন এখানে তার ভাইও বলে যে আমারও মনে হচ্ছে যে মায়ের মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু না। এরপরে জিনম্যানের ভাবি এখানে জিএনকে ধরিয়ে তাকে বলে যে আমরা এখানে ফিউনারালের কিছু কাজ শেষ করব, তুমি ততক্ষণ জিএনকে তোমার সাথে নিয়ে যাও। এরপরে জিনম্যান যাওয়ার সাথে সাথে এখানে জিনম্যানের বন্ধু বলে একজন লোক তাদের কাছে যায়। এরপরে আমরা জিএন এবং জিনম্যানকে দেখতে পাই। জিএন তাকে জিজ্ঞাসা করছিল যে দাদি কি আর কোনোদিন ফিরে আসবে না? জিনম্যান বলছিল যে একবার যে পৃথিবী থেকে চলে যায় সে আর কোনোদিনই ফিরে আসে না, আর তোমার এই বিষয়ে মন খারাপ করার কোনো প্রয়োজনও নেই। ঠিক তখনই তার একটি কল আসে এবং কলটি শোনার সাথে সাথে সে জিএনকে বলে যায় যে আমি চলে যাচ্ছি, তবে তোমাকে দেখার জন্য আমার একটি ফ্রেন্ড আসবে, তবে তুমি তাকে ধাঁধা জিজ্ঞেস করে নিও। তো এখানে জিএন বলে যে ওই ধাঁধা না যা তুমি আমাকে শিখিয়েছিলে যে ঘোড়া খেলায় কোন বল ব্যবহৃত করা হয়, উত্তর হচ্ছে টেনিস বল। যাতে এখানে জিনম্যান তাকে দেখে মুচকি হেসে সেখান থেকে চলে যায়। তারপরে এখানে একজন লোক দরজায় নক করে। সে যখনই সেই ধাঁধা জিজ্ঞেস করে, লোকটি তো ধাঁধার উত্তর দেয়ই না, বরং দরজা ভেঙে ঘরের ভিতর ঢুকে যায়। ঠিক তখনই এখানে একজন লোক আসে এবং এই লোকটিকে বাইরে বের করে দেয়। এই লোকটি তখন জিএনের কাছে যায় এবং জিনম্যানের দেওয়া সেই ধাঁধার উত্তরটি দিয়ে বলে যে ঘোড়ার খেলায় টেনিস বল ব্যবহৃত হয়, আর আমি হলাম জিনম্যানের বন্ধু, তুমি যাও আর তোমার রুমে লুকিয়ে পড়ো। জিএনও ভয় পেয়ে তার রুমে লুকিয়ে পড়ে। তবে এই লোকটির কাছে জিনম্যানের সেই বন্ধুটি মারা যায় এবং জিনম্যানের সেই বন্ধু মারা যাওয়ার সাথে সাথে লোকটি উপরে চলে আসে এবং জিএনকে উপর থেকে নিচে ফেলে দেয়।
ভাগ্যক্রমে জিএন এখানে সোফার ফর্মের উপর পড়ে যায়, যাতে তার কোনো ক্ষতি হয় না এবং সেখান থেকে সে পালিয়ে যাচ্ছিল। ঠিক তখনই তার একটি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়। এরপরে তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। হঠাৎই জিএন এখানে সেখান থেকে পালিয়ে যায়, কারণ সেই লোকটি তার পিছনে পড়ে গিয়েছিল। এরপরে সে মর্গে ঢুকে যায় এবং মর্গে একটি লাশের পাশে সে শুয়ে পড়ে। আর লাশটি আর কারণ না, লাশটি তার নিজের মায়ের, মানে তার নিজের মা মারা গিয়েছিল। ঠিক তখনই সেই লোকটি তাকে শ্যুট করতেই যাবে, ঠিক তখনই আমাদের জিনম্যান সেখানে চলে আসে এবং এই লোকটিকে মেরে ফেলে। এরপরে জিনম্যান জিএনকে তার কাঁধে তুলে নেয়। এখানে আমরা জানতে পারি যে জিএনের মা বাবা দুইজনই মারা গিয়েছিল। তো এরপর থেকে জিএনের সমস্ত দায়িত্ব জিনম্যান নিজের কাঁধে তুলে নেয়। জিনম্যান তার জন্য একটি বাসা নেয়, তবে বাসা সে ঢুকার সময় জিএন পড়ে যায়। জিনম্যান তখন তাকে তুলতে আসে না। জিনম্যান এখানে প্রথম প্রথম তার সাথে খুবই রুডলি ব্যবহার করতে শুরু করে দেয়। সে তাকে স্কুলেও অ্যাডমিট করে, তবে স্কুলে সকল ছেলেমেয়েদের কাছে সে বেশ অবহেলিত ছিল, তাকে সকলেই ট্রোল করত। ব্যাপারটি এখানে প্রিন্সিপালও তাকে জানায়, তবে সে এখানে কোনো রিয়্যাক্ট করে না। একদিন প্রচুর বৃষ্টি পড়ছিল, যাতে এখানে সকলেরই গার্জিয়ান তাদেরকে ছাতা নিয়ে নিতে আসে, শুধুমাত্র জিনম্যান বাদে। জিএন এখানে হেঁটে হেঁটেই জিনম্যানের গাড়ির সামনে দাঁড়ায়। জিনম্যান তাকে গাড়িতে উঠতে বললে জিএন এখানে তাকে রাগ দেখায়, কারণ জিএন তো তাকে ছাতা নিয়ে উপরে নিতে আসেনি। যাতে এখানে জিনম্যানও তার রাগের জবাবে তাকে রাগ দেখিয়ে সেখান থেকে তার ট্রাকটি নিয়ে চলে যায়, যাতে জিএনকে তো হেঁটে হেঁটেই তার বাসায় পর্যন্ত পৌঁছাতে হয়। তো এভাবেই তাদের দূরত্ব বাড়তে থাকে। জিএনের যখন কোনো কিছু প্রয়োজন হয় তখন সেইখানে ফ্রিজের সামনে নোট করে রেখে দিত, যাতে জিনম্যানও এখানে সেই নোটের পাশে টাকা রেখে চলে যেত। আর এভাবে জিএন জিনম্যানের সম্পর্ক বাড়তে চলছিল। ঠিক তখনই একদিন জিএনকে কতগুলো ছেলে একটি জায়গার মধ্যে লক করে রেখে দেয়। জিএন জোরে জোরে জিনম্যানকে ডাকছিল। ঠিক তখনই এখানে জিনম্যানকে দেখতে পাই যে কিনা দরজা খুলে জিএনকে উদ্ধার করে। জিএন জড়িয়ে ধরে এবং তাকে ধরে সে কাঁদতে থাকে। তো সেদিন রাতে জিনম্যান এবং জিএন দুইজনে একসাথে খেতে বসে। তো এখানে প্রথমবার জিনম্যান জিএনের প্রশংসা করে এবং জিএনও জিনম্যানের প্রশংসা করে, যাতে এখানে জিনম্যান তাকে দেখে স্মাইল করতে শুরু করে দেয়। এরপরে আমরা বর্তমান সময় ফিরে আসি, যেখানে কিনা সোমিন তাকে বলছিল যে তোমার আঙ্কেল তোমার বিষয়ে আমাকে সব কিছু বলেছে। যখন এখানে জিএন বলে এমন তো কিছু হতে পারেই না, জিনম্যান কখনো আমার সম্পর্কে তোমাকে কিছু বলবে না। এরপরে সে বলে আমার আঙ্কেল যখন আসবে তখন আমি তোমাকে নক করব, যাতে এখানে সোমিনও চলে যায়। যোগী এখানে জিএনকে ডাক দেয় এবং বলে যে আমি সফলভাবে তোমার আঙ্কেলের পুরো ওয়েবসাইটটি হ্যাক করতে সক্ষম হয়েছি। ওয়েবসাইটটির নাম হচ্ছে মাটার হেল্প। তো এখানে তুমি ডিফারেন্ট আইটেমে সমস্ত কিছুই কিনতে পারবে। তো এখানে আইটেম অনুযায়ী বিভিন্ন কোড হিসেবে ডিফেন্ড করা ছিল, মানে তুমি যে আইটেম কিনবে না কেন সেটা একটা কোড থাকবে। এই ওয়েবসাইটটি মূলত 4টি করে রয়েছে। যারা লোকেদের মারতো তাদেরকে রেড কোড দেওয়া হয়েছে, যেমন সিলিয়ার কিলার। মানুষকে মারার জন্য যা যা কিছু প্রয়োজন তা তারা এখান থেকে কিনতে পারত।
আর এই কেনা বেচার জন্যই তারা রেড কোড ব্যবহার করত। এর পরেরটি হচ্ছে পার্পেল কোড। এই কোডটি ছিল গোয়েন্দাদের জন্য, মানে যারা ইনফরমেশন কেনা বেচা করতো তাদের জন্যই কোডটি ছিল। পরের কোডটি ছিল ইয়েলো কোড, যেই কোডে মানুষকে মারার পরে ক্লিনিংয়ে বিভিন্ন সোডা ড্রাগস টাইপের জিনিস ব্যবহার করা হয়, সেগুলো তারা ইয়েলো কোডের মাধ্যমে কিনতে পারত। আর লাস্ট কোডটি ছিল গ্রিন কোড। গ্রিন কোডের কাজ হচ্ছে যে উপরে চারটি কোডকে প্রোটেক্ট করা, মানে এই চারটি কোডের কেউ যদি নিয়ম ভাঙে, গ্রিন কোডে যারা আছে তাদেরকে নিজের জীবন দিয়ে হলেও এদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। আর এই গ্রিন কোডে দুইজন ব্যক্তির নাম ছিল, যে দুইজন ব্যক্তি আর কেউ নয়, একজন ছিল তার আঙ্কেল এবং আরেকজন ছিল সে। তো এখানে এই ওয়েবসাইটটির মালিক যেহেতু জিনম্যান, তাই জিনম্যানের মৃত্যুর সাথে সাথে জিএনকে পুরো ওয়েবসাইটটির মালিক করে দেওয়া হয়েছিল। ঠিক তখনই তারা একটি আওয়াজে ঘর থেকে বের হয়ে আসে। এখানে ড্রোন দিয়ে কেউ একজন তাদের ঘরের দেওয়াল ভেঙে ফেলেছিল। তারা দুইজন বেশ ভয় পেয়ে যায় এবং তারা দুইজন লুকিয়ে পড়ে যে যার নিজের মতো। যোগী জিনম্যানের দেওয়া সেই বুলেট প্রুফ আলমারিতে লুকিয়ে পড়ে, তবে এত পরিমাণে গুলিবর্ষণ হচ্ছিল যে সেই বুলেট প্রুফ আলমারিটিও টিকতে পারছিল না। আর এদিকে ড্রোনটি যখন ঘরের ভিতর ঢুকে, জিএন এখানে ড্রোনটিকে ভেঙে ফেলে। এরপরে আমরা কিছু লোকজনকে দেখতে পাই যারা কিনা এখানে পার্টি করছিল। এখানে আমরা একজন লোককে দেখতে পাই যে কিনা ছিল তাদের বস। লোকটি এখানে তাদের সকলকে তাদের বন্দুক নিতে বলে এবং বলে যে যেই জিনম্যানের ভাতিজি জিএনকে মেরে ফেলতে পারবে তাদেরকে আমি পুরো প্রমোশন বাড়িয়ে দিব, সাথে অনেকগুলো টাকা উপহার দিব। এখানে সিওন নামে একজন লোক তাদেরকে এই কাজ করার জন্য উৎসাহিত করছিল, মানে মোটিভেশন দিচ্ছিল। এরপরে আমরা অতীতের কিছু ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে কিনা জিনম্যান তার ঘর ডেকোরেট করছিল যাতে সে জিএনকে একটি পাহাড়ি এলাকায় পাঠিয়ে দেয়। এখানে জিনম্যানের অবস্থা খারাপ হয়ে যায়, আর এই জায়গায় যেহেতু নেটওয়ার্ক ছিল না, তাই সে জিএনকে বলে যে এখান থেকে 90 কিলোমিটার দূরে একটি জায়গা রয়েছে, আর এই জায়গায় সে জিএনকে পাঠাতে চায়। জিএনও এখানে তার আঙ্কেলের এত করুণ অবস্থা দেখে সেখানে যেতে রাজি হয়ে যায়। জিএন সেখান থেকে যাওয়ার সাথে সাথে আমরা জিনম্যানকে দেখতে পাই যে কিনা একজনকে কল করে কথা বলছিল। তার মানে এখানে নেটওয়ার্ক তো শুধু তার বাহানা ছিল জিএনকে এখান থেকে দূরে সরাতে। তার মানে জিনম্যান এখানে অন্য কিছু করতে এসেছিল। যাই হোক, জিএন যখন জিনম্যানের দেওয়া সেই লোকেশনে পৌঁছায় তখন সেখানে কিছু জঙ্গলি কুকুরকে দেখতে পায়। সে বেশ ভয় পেয়ে যায়। তো সে নিজেকে প্রোটেক্ট করার অনেক চেষ্টা করছিল, তবে সে বারবারই ব্যর্থ হচ্ছিল। ঠিক তখনই পিছন দিক দিয়ে আমরা জিনম্যানকে দেখতে পাই যে কিনা সেই জঙ্গলি কুকুরদের সেখান থেকে তাড়িয়ে দেয়। তার মানে এই কাজটি জিনম্যান পরিকল্পনাভাবে করেছিল যাতে সে জিএনকে স্ট্রঙ্গাল তৈরি করতে পারে এবং তার কাজটিও সে হাসিল করে নিতে পারে। তো আমরা আগেই জেনেছি যে জিনম্যান কীরকম টাইপের কাজ করত।
তাই জিনম্যান ও তার ভাতিজির দুইজনেরই সেফটির অনেক প্রয়োজন ছিল। তাই জিনম্যান এখানে জিএনকে বন্দুক চালানোর সকল কৌশল শিখিয়ে দেয়, সাথে সে তাকে প্রতিদিন বন্দুক চালানোর প্রশিক্ষণও দিত। এরপরে আমরা আবারও বর্তমান সিনে ফিরে আসি, যেখানে আমরা সমিনকে দেখতে পাই যে কিনা তাদের ঘরে থাকা সেই ড্রোনটি ব্লাস্ট করে ফাটিয়ে দেয় এবং সাথে সে যোগীকেও ধরে ফেলে। তো যোগীকে ধরে ফেলার সাথে সাথে সে তাকে একটি ইন্ডাকশন পুশ করে। জিএন এখানে তাকে শত্রু মনে করে তার সাথে ফাইটিং করতে শুরু করে দেয়। তবে এখানে সমিন তাকে খুব শীঘ্রই হ্যান্ডেল করে ফেলে এবং সমিন তাকে বলে যে তুমি কি পাগল নাকি, আমি তোমার পক্ষে, তুমি আমার সাথে কেনই বা ঝগড়া করছো। তো এরপরে আমরা সিয়নকে দেখতে পাই যে কিনা তাদের দুজনের উপর শ্যুট করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। বিষয়টি তারা দুজন বুঝতে পেরে তারা দুইজনই একে অপর থেকে দূরে চলে যায়। সমিন এখানে তার বন্দুকটি লোড করে নেয় যাতে সে এখানে শ্যুট করতে পারবে সিয়নকে। তো আমরা বুঝতে পারি যে সিয়ন আগের থেকেই সমিনকে চিনতো এবং সমিনও আগের থেকে সিয়নকে চিনতো। তো আমরা শুরুতে যেই সিন দেখেছিলাম সেই সিনই আমাদের এখানে আবারও রিভার্স হয়। তো সেই সিন অনুযায়ী এখানে জিএন তো স্ন্যাপ বাঁচাতে জানতো না, তো এইদিকে সমিন তাকে বলে যে তুমি শুধুমাত্র বুলেট এতে ভরে দাও। এরপরে আমরা সিয়নকে দেখতে পাই যে কিনা তাদের দুইজনকে শ্যুট করার জন্য তৈরি হয়ে গিয়েছিল। এদিকে আমরা সমিনকে দেখতে পাই যে কিনা এখানে লোকজনকে শ্যুট করছিল এবং এখানে জিএনকে বলছিল যে তুমি এখানে যোগীকে নিয়ে তোমার আঙ্কেলের দেওয়া সেই জায়গাটিতে পৌঁছে যাও। মানে তারা এখানে তার আঙ্কেলের বেসমেন্টে সেই লুকানো শপের কথা বলছিল। সমিন এখানে সিয়নকে স্নাইপারের এক শুটেই মেরে ফেলে। এরপরে তারা তাদের বেসমেন্টে চলে যায়। সেখানে তাদের কোড চাচ্ছিল, তবে কোডটি কী ছিল তা তারা কেউ জানতো না। তখনই এখানে জিএনের মনে পড়ে তার আঙ্কেল তাকে বলেছিল সব সময় তার আইডি কার্ডের নাম্বারটি মনে রাখতে। তখনই সে বুঝে যায় যে তার আইডি কার্ডের নাম্বারটি এখানে ডায়াল করে দিই। সাথে সাথে সেই জায়গাটি খুলে যায় এবং তারা তাদের আঙ্কেলের লুকানো সেই দোকানে চলে যায়, যেখানে তারা এগুলো দেখে প্রচুর পরিমাণে অবাক হয়ে যায়। আসার সাথে সাথে এখানে ব্রাথার নামে একজন ছেলে তাদের দুইজনকে আটক করে ফেলে। ব্রাথার এখানে তাদেরকে বন্দুকের ভয় দেখায়। ঠিক তখনই এখানে পিছনের দরজা দিয়ে আরও অনেক লোকজন আসতে শুরু করে দেয়। এরপরে আমরা অতীতের কিছু ফ্ল্যাশব্যাক জানতে পারি, যেখানে তাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে সে কি ডিফেন্ডারকে মারতে দেখেছে নাকি। এখানে একজন লোক তাকে দেখে স্মাইল করছিল। এরপরে আমরা তার মায়ের সেই ফিউনারালের মোমেন্টটি দেখতে পাই, যেখানে সে জিয়েংয়ের সাথে বসেছিল এবং তার কল আসে, যেখানে একজন তাকে ফোন দিয়ে বলছিল যে তোমার মায়ের খুন হয়েছে এবং তোমার ভাবি এবং তোমার ভাইয়ের জীবন বিপন্ন রয়েছে, তুমি তাড়াতাড়ি যাও, তা না হলে তারা মারা যাবে।
যেটি শোনার সাথে সাথে সে জিএনকে সেখান থেকে রেখে যায়। তবে যাওয়ার সময় সে তার বন্ধুকে কল করে দেয় এবং বলে যে জিএন ঘরে একা রয়েছে এবং তুমি তাড়াতাড়ি জিএনের কাছে গিয়ে পৌঁছাও। মানে জিনম্যান বাইরে থেকে যতটা শক্ত দেখাতো ঠিক ততটাই সে ভিতর থেকে নরম ছিল। জিমেন এখানে তার ভাই ভাবির উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক তখনই তাকে রাস্তায় একজন বুড়ি মহিলার রাস্তায় তাকে হেল্প চায়। ঠিক তখনই সে যখন তাকে হেল্প দিবে একটি গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয় আর এই গাড়ি থেকে কতগুলো লোক এসে তাকে আটক করে ফেলে। এরপরে আমরা আবারও বর্তমান সিনে ফিরে আসি, যেখানে সমিন এখানে থাকা সকল লোকদেরকে মারছিল। এরপরে জিএন ব্রাদারকে আটক করে ফেলে। যাই হোক, এরপরে আমরা আবারও কিছু অতীতের ফ্ল্যাশব্যাক জানতে পারি, যেখানে আমরা জানতে পারি যে জিএনের সাথে একটি ছেলের সম্পর্ক ছিল, তবে সম্পর্কের কথাটি সে তার আঙ্কেলকে জানায়নি। আর এই সম্পর্কের কথা যখন তার আঙ্কেল জানতে পারে তখন তার আঙ্কেল তো ছেলের উপর পুরোপুরি রেগে যায় এবং তাকে অনেক কথা বলতে শুরু করে দেয়। জিএনের আঙ্কেলের এত কড়া রূপ দেখে ছেলেটি তো ভয়ে আর সেখানে আসেই না কোনো দিন। সাথে সে জিএনের সাথেও ব্রেকআপ করে ফেলে। জিএন একটি কফি শপে পার্ট টাইম জব করতো, যেখানে তার বন্ধু বান্ধবের সাথে সে দেখা করতো। তবে সে বেশিক্ষণ কথা বলতে পারতো না, কারণ তার আঙ্কেল এগুলোর পারমিশন তাকে দেয়নি। সে তখন তার আঙ্কেলের কাছে গিয়ে বলে যে আমি বাসায় নয়, আমি বরং একটা জেলে থাকি, আমি কারোর সাথে ডেট করতে পারি না কিংবা আমি আমার বন্ধু বান্ধবের সাথেও কথা বলতে পারি না। ঠিক তখনই তার আঙ্কেল বলে যে আমি তোমার সব কথাই মানব যদি তুমি আমার মুখের মধ্যে একটি পাঞ্চ কিংবা একটি কিল মারতে পারো। ঠিক তখনই এখানে জিএন তার আঙ্কেলকে মারতে যায়, তখন তার আঙ্কেল তার বারবার তার হাতটি ধরে ফেলে, যাতে জিএনের মন তো পুরোপুরি খারাপ হয়ে যায়, কারণ সে স্বাধীনতা চাচ্ছিল তবে সে সেটি পাচ্ছিল না। এরপরে আমরা জিনম্যানের সেই বেসমেন্ট দেখতে পাই, যেখানে সে নতুন দোকান খুলেছিল। জিএন এখানে নতুন দোকানের উপলক্ষে কাজ করতে এসেছিল। সে এখানেও তার আঙ্কেলকে মারার অনেক চেষ্টা করে, তবে তার আঙ্কেল বারবারই তার হাত থেকে পালিয়ে যাচ্ছিল। তো এবার তাকে সিল নামে একজন লোক ধরে ফেলে, আর এই লোকটি হচ্ছে তার আঙ্কেলের অনেক ভালো ফ্রেন্ড। তো তার সাথেও সে এখন ঝগড়া করতে শুরু করে দেয়। তারপরে এখানে জিনম্যানের আদেশে সিল তাকে অজ্ঞান করে দেয়। যখনই তার জ্ঞান ফিরে তখন তো সে তার আঙ্কেলের উপর রেগে যায় এবং বলে তুমি আমাকে কেন অজ্ঞান করেছো। এরপরে সে সিলের দোকানে যায়, তাকে সে রিকোয়েস্ট করতে থাকে যে সে যেন তাকে ফাইটিং শেখায়, কারণ ফাইটিং শিখলে সে তার আঙ্কেলকে মারতে পারবে। তখন এখানে সিল তাকে বলে আমি তো তোমাকে শেখাতে পারি, তবে তুমি কোনো সময় তোমার আঙ্কেলকে টাচ পর্যন্ত করতে পারবে না, তুমি জানো না তোমার আঙ্কেল কী জিনিস। যাই হোক, তারপরে সে তাকে অনেক রিকোয়েস্ট করে, যার জন্য এখানে সিলও তাকে প্রতিদিন তার কাজ শেষে প্র্যাকটিস করাতো। তার কিছুদিন পরে তার সেই বান্ধবীকে কিছু লোকজন ডিস্টার্ব করছিল। ঠিক তখনই এখানে সে চলে আসে এবং এই লোকজনের সাথে ফাইটিং করতে শুরু করে দেয়। তো এখানে একজন তাকে ছুরির ভয় দেখাচ্ছিল। ঠিক তখনই এখানে তার আঙ্কেল চলে আসে এবং এই লোকটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে আমরা জিনম্যানকে দেখতে পাই, যে কিনা জিএনকে বলছিল যে সব বিষয় তোমাকে নাক গলাতে কে বলেছিল, এখন যদি একটা বিপদ হতো তখন তোমাকে কে সামলাতো।
তো তারপরে আমরা আবারও বর্তমান সিনে ফিরে আসি, যেখানে আমরা জিএনকে দেখতে পাই যে কিনা এখানে ব্রাদারকে প্রচুর মারপিট করছিল এবং তার কাছ থেকে সত্যি জানতে চাচ্ছিল। জিএন এখন থেকে যে যে জায়গায় গিয়েছিল সেই সব জায়গার সিসিটিভি ফুটেজ ব্রাথার নিজের কাছে নিয়ে রেখেছিল, যাতে তো এখানে জিএং এর মাথা আরও বেশি গরম হয়ে যায়। তখন এখানে ব্রাথার তাকে কিছু বলতে যাবে, ঠিক তখনই যোগী তার মাথার উপর কাপড় দিয়ে এবং তার মুখের মধ্যে একটি কাগজ ঢুকিয়ে বলে যে ওর আর কিছু তোমার শোনা লাগবে না। যোগী বাইরে চলে যায় এবং জিএনকে বলে যায় যে আমি বাইরে ইনফরমেশন খুঁজতে যাচ্ছি। আর এইদিকে ব্রাথারও একটি বাহানা নিয়ে বাইরে চলে যায়। ব্রাথার যোগীকে পিছন দিক দিয়ে মারতে গেলে এখানে জিএং এসে তাকে সুপার কিক মারে, তবে এর জন্য সে নিচে পড়ে যায়। ব্রাথার এই সুযোগে তাকে সেখানে লক করে দেয়। এরপরে সে সেখানে যোগীকেও ধরে ফেলে। তারপরে ব্রাথার এখানে জিএংকে বলে যে আমি হচ্ছি তোমার শুভাকাঙ্ক্ষী, জিংম্যাং যেহেতু আর নেই তাই জিনম্যানের জায়গা এখন সম্পূর্ণ তোমার, আর আমি তোমার জন্য যে কোনো কিছু করতে পারি। এরপরে সে জিনম্যানের সাথে তার সমস্ত কন্ট্যাক্টটি দেখায় এবং তাকে বলে যে তুমি সাইন করে দাও যাতে আমি তোমার হয়ে কাজ করতে পারি। এরপরে এখানে জিএংও সাইন করে দেয় যাতে এখানে ব্রাথার জিএনকে মুক্ত করে দেয়। এরপরে জিএং যোগীকেও উদ্ধার করে দেয়। ব্রাথার এখানে জিএংকে বারবার বলছিল যে যোগী হচ্ছে আমাদের শত্রু। জিএং এখানে বলছিল যে আমি যদি তোমাদের শত্রু হতাম তাহলে আমি কেন তোমাদের সাথে মৃত্যুর খেলায় নামতাম। ব্রাথার তখন জিএংকে বলে যে তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি কম্পিউটারের 105 ফোল্ডারটি ওপেন করো, যেখানে জিংম্যান যোগীর সমস্ত সিক্রেট রেখে দিয়েছিল। ব্রাথার এখানে জিএংকে সে ফোল্ডারটি ওপেন করতে বলছিল, তবে এইখানে যোগী তাকে ভয় দেখাচ্ছিল এবং বলছিল যে ফাইলটি ওপেন করো না, ফাইলটি ওপেন করলে আমরা সকলেই এখানে মারা যাব। তো এবার এখানে জিএং কিছুই বুঝতে পারছিল না যে সে কাকে বিশ্বাস করবে, যোগীকে নাকি ব্রাথারকে। এছাড়া আমরা পার্ট 2-তে অনেক রহস্যের পর্দা সরাবো, তো পার্ট 2 কিন্তু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। সো এই ইন্টারেস্টিং মোমেন্টের মাধ্যমে আমাদের এই ড্রামার পার্ট 1 এখানে শেষ হচ্ছে। পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে এবং পার্ট 2 দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।